আমি ভারতে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য, বলল বিচারপতি মানিক। রাউজানে তলিয়ে গেছে রাস্তাঘাট, ফসলি জমি। বর্ণাঢ্যদের সহায়তায় একদিনের বেতন দেবে র্যাব। 4ই আগস্ট রাতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়, তবুও ছিলেন অনড়। বর্ণাঢ্যদের সহায়তায় রাজনৈতিক ধর্মীয় পরিচয় না দেখার আহ্বান তারেক রহমানের। বন্যা আমাদের ঐক্যবদ্ধ করেছে, বলেছে উপদেষ্টা আসিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমি ভারতে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য, বলেছে বিচারপতি মানিক। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে আটক করা হয়েছে। ভারতে যাওয়ার প্রাক্কালে সীমান্ত থেকে তাকে আটক করা হয় বলে শুক্রবার বিজিবি সদর দপ্তরের এক খুদে বার্তায় জানানো হয়েছে। তবে বিচারপতি মানিককে আটকের পর সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এর মধ্যে একটি ভিডিও ভারতের ভেতর, আরও একটি ভিডিও bangladesh সীমান্তের ভেতরে। ভারতের সীমান্তের ভেতরের ভিডিওতে বিচারপতি মানিককে একটি জঙ্গলের মধ্যে শুয়ে থাকতে দেখা গেছে। এই সময় তাকে বলতে শোনা যায়, আমি এই দেশে অর্থাৎ ভারতে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য। ভিডিওতে আরও দেখা যায় তার সামনে অবস্থান করা লোকদেরকে বিচারপতি মানিক বলছেন, পয়সা আমি দেব, আমার ভাই বোন দেবে। জবাবে তাদের মধ্যে একজনকে বলতে শোনা যায়, আমাদের পয়সার প্রয়োজন নাই, আপনার সেফটি। এরপর মানিককে বলতে শোনা যায়, ওই ফালতু লোক দুটাকে আনিও না, আমি এই দেশে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য। ওই ভিডিওটা যে আসলেই ভারতের ভেতরকার তার প্রমাণ পাওয়া যায় বিজিবির হাতে বিচারপতি মানিক আটক হওয়ার পরের আরও একটি ভিডিওতে। সেখানে জিজ্ঞাসাবাদে বিজিবি সদস্যদের কাছে মানিক স্বীকার করেছেন তিনি 15,000 টাকার কন্ট্রাক্টে ভারতে যাচ্ছিলেন, কিন্তু দুজন লোক ভারতের ভেতরে নিয়ে তাকে মারধর করে 60 থেকে 70 লাখ টাকা নিয়ে যায়। আরেক ভিডিওতে বিজিবি সদস্যকে মানিককে প্রশ্ন করতে দেখা যায়, আপনি পালাচ্ছেন কেন? জবাবে বিচারপতি মানিক বলেন, না পালাইলে আমারে মেরে ফেলবে। সে সময় বিজিবি সদস্য তাকে কেউ মারবে না বলে আশ্বস্ত করেন। সিলেটের কানাইঘাট দোনা সীমান্ত এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে শুক্রবার রাত 10টার দিকে বিচারপতি মানিককে আটক করা হয়। বিজিবি জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে নোয়াখালী আদালতে মামলা করা হয়েছে। সোমবার বিকেলে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ বাদী হয়ে নোয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১ নং আমলি quota Andolon ইস্যুতে সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে আয়োজিত টক শোতে আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। কিন্তু আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর ওপর ক্ষিপ্ত হন তিনি। পুরো অনুষ্ঠানে বেশ কয়েকবার উপস্থাপিকার ওপর নিজের ক্ষোভ ছাড়েন এবং উচ্চ বাচ্য করেন। শুধু তাই নয়, তিনি অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পরে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন ও অশালীন আচরণের ঘটনায় ক্ষমা চেয়েছে সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury. একই সঙ্গে তিনি জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করে। সোমবার তাকে লিগ্যাল নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজের কাছে লিখিতভাবে এই ক্ষমা প্রার্থনা করেন তিনি। এদিকে রাউজানে তলিয়ে গেছে রাস্তাঘাট ও ফসলি জমি। টানা বৃষ্টি আর পাহাড় থেকে নেমে আসা পানির তীব্র স্রোতে রাউজানের সর্তা ডাবুয়া খালের পার ভেঙে লোকালয়ে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জোয়ারের পানিতে ডুবে গেছে উপজেলার হালদাপাড়ে বসবাসকারী অসংখ্য গ্রামের মানুষ। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় লক্ষাধিক মানুষ। স্থানীয়রা জানিয়েছে, টানা বৃষ্টি, জোয়ার আর পাহাড় থেকে নেমে আসা স্রোতে উপজেলার প্রতিটি ইউনিয়নের মানুষ এখন পানিবন্দী অবস্থায়। সরেজমিনে দেখা গেছে হাঁটু থেকে কোমর পানিতে ডুবেছে হাট বাজার সহ অভ্যন্তরীণ সব সড়ক। অনেকের বাসা বাড়িতে পানি প্রবেশ করায় রান্না করা নিয়ে বিপাকে পড়েছে। সেই সঙ্গে পানিতে ভেসে গেছে বিভিন্ন এলাকার রাস্তাঘাট। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে মৎস্য চাষিরা। এছাড়াও বিভিন্ন জমি ফসল পানির নিচে তলিয়ে গেছে। গ্রামীণ সড়কগুলো পানিতে ডুবে যাওয়ায় সাধারণ যানবাহন ও মানুষ চলাচলে সীমাহীন দুর্ভোগ বেড়েছে। জানা গেছে, নোয়াপাড়া ইউনিয়নের কচুখাইন, পলোয়ানপাড়া, ঝিকুটিপাড়া, চৌধুরী খাটকুল সহ বিভিন্ন রাস্তাঘাট জোয়ারের পানির স্রোতে ভেসে গেছে। একই অবস্থা পরিণতি পশ্চিম গুজরার মগদা, ডোমখালী সহ আরও অনেক ইউনিয়নের। এদিকে বন্যার্তদের সহায়তায় একদিনের বেতন দেবে র্যাব। বন্যার্তদের সহায়তায় প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে একদিনের বেতন সমপরিমাণ অর্থ দেবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সব পর্যায়ের সদস্যরা। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে র্যাবের আইন ও গণমাধ্যম শাখা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাম্প্রতিক ভয়াবহ বন্যায় বন্যার্তদের সহায়তার জন্য সব র্যাব সদস্যদেরকে একদিনের বেতন প্রধান উপদেষ্টা মহোদয়ের ত্রাণ ও কল্যাণ তহবিলে প্রদান করা হবে। এর আগে bangladesh সেনাবাহিনী, নৌবাহিনী ও বিজিবির সব পদবীর সদস্যদের একদিনের বেতন সমপরিমাণ অর্থ বন্যার্তদের সহযোগিতায় প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে দেওয়া হবে। একদিনের বেতনের অর্থ জমা দেওয়ার কথা জানিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তা ও কর্মচারীরা। এদিকে ৪ই আগস্ট রাতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়, তবুও ছিলেন অনড়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ৫ই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু তার এই অবস্থা বা পদত্যাগের বিষয়ে নানা জল্পনা কল্পনা তৈরি হয়েছে। সরকারের তরফে এখনও কিছু বলা হয়নি। শেখ হাসিনাও এই বিষয়ে নিশ্চুপ। তবে গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে জানা যায়, ৪ই আগস্ট রাতেই শেখ হাসিনা জানতে পারেন ছাত্র জনতার আন্দোলন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা নিরাপত্তা বাহিনীর পক্ষে নিয়ন্ত্রণ করা অসম্ভব।
এরপরও শেখ হাসিনা কোনো অবস্থাতেই পদত্যাগে রাজি হচ্ছিলেন না, বরং তিনি আরও কঠোরভাবে আন্দোলন দমানোর পক্ষে অনড় ছিলেন। পরিস্থিতি দ্রুত অবনতি হলে ছোট বোন শেখ রেহানাও তাকে বোঝাতে ব্যর্থ হন। এক পর্যায়ে ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করা হয় নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে। শুরুতে জয় ছিলেন ক্ষিপ্ত, উত্তেজিত। নিরাপত্তা বাহিনীর অনড় ভূমিকায় শেষ পর্যন্ত জয় তার মা শেখ হাসিনার পদত্যাগের পক্ষে সায় দেন। উপায়ন্তর না দেখে শেখ হাসিনা অবশেষে পদত্যাগপত্র জমা দিতে রাজি হন। মানব জমিনের প্রতিবেদন থেকে জানা যায়, 4ই আগস্ট রাতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে যায়, কিন্তু তিনি মানতে রাজি। দফায় দফায় বৈঠক, আলোচনা, পদত্যাগে সম্মতি আদায় এবং সর্বশেষ পদত্যাগপত্র প্রস্তুতিতে দ্রুত সময় ফুরিয়ে যায়। পরিস্থিতির বিষয়ে শেখ হাসিনাকে বাস্তব অবস্থা থেকে দূরে সরিয়ে রাখা হয়েছিল মর্মে অভিযোগ উঠেছে। এর জন্য বিভিন্ন মাধ্যম নানাজনের প্রতি অভিযোগের আঙ্গুল তুলেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন এবং দেশ ত্যাগের পেছনে চারজনের একটি চক্র বা গ্যাং অফ ফোর দায়ী বলে আওয়ামী লীগের এক নেতার বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম রিপোর্ট করেছে, জানিয়ে ঢাকায় রীতিমতো তোলপাড় চলছে। তাছাড়া বার্তা সংস্থা এএফপির বরাতে তাৎক্ষণিক দেশি বিদেশি গণমাধ্যমের খবর রটে 5ই আগস্ট 2:30টায় বঙ্গভবন থেকে সামরিক হেলিকপ্টারে চড়ে শেখ হাসিনা ও শেখ রেহানা ভারতের আগারতলায় গেছেন, পরে দিল্লি। দেশ ছাড়ার আগে হাসিনার একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগটুকুও পাননি। ওই দিন সকালে ছোট বোনকে সঙ্গে নিয়ে শেখ হাসিনা গণভবন ছেড়ে বঙ্গভবনে গিয়ে পদত্যাগ করেন বলেও খবর রটে। এসব খবরের সত্যতা নিশ্চিতের চেষ্টা চলছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার 3 সপ্তাহ অতিবাহিত হতে চলেছে, এখনও ধোঁয়াশা কাটছে না। শেখ হাসিনাকে ধারাবাহিকভাবে দেশের অবস্থা সম্পর্কে নানাভাবে জানানো হচ্ছিল, তিনি কারো কথাই কানে তুলছিলেন না বলে জানা যায়। পদত্যাগ করতে শেখ হাসিনার সময় ক্ষেপণই জাতির জন্য কাল হয়, অন্যথায় গণভবন সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে মানুষের ক্ষোভের থাবা কিছুটা কম হতো। 5ই আগস্টের পরিস্থিতি শেখ হাসিনার বঙ্গভবনে যাওয়ার জন্য মোটেই অনুকূল ছিল না। জীবনের নিরাপত্তার কথা ভেবে নিরাপত্তা বাহিনীর পরামর্শে সেদিন দুপুরে তিনি গণভবনে বসে তার পদত্যাগপত্র সই করেন, যা দায়িত্বশীল ব্যক্তির মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পৌঁছানো হয়। এদিকে হেলিকপ্টারে চড়ে শেখ হাসিনা bangladesh ছাড়েননি, এমনকি আগারতলায়ও যাননি। সম্প্রতি বিমান বাহিনীর ফ্লিটে যুক্ত হওয়া C-130J super Hercules এয়ারক্রাফটে চড়ে শেখ হাসিনা সরাসরি দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। এর আগে গণভবন থেকে কয়েক স্তরের নিরাপত্তায় তাকে তেজগাঁওয়ের পুরাতন বিমানবন্দরে নেওয়া হয়। সেখানে প্রস্তুত ছিল ব্রিটিশ এয়ারফোর্সে ব্যবহৃত আমেরিকান কোম্পানি ম্যাকডোনাল্ড ডগলাসের তৈরি C-130J উড়োজাহাজ, যা আগে থেকেই প্রস্তুত রাখা হয়েছিল বলে জানা যায়। ফ্লাইটে শেখ হাসিনার একমাত্র সফর সঙ্গী ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। তাদের বহনকারী bangladesh এয়ারফোর্সের উড়োজাহাজটি ঢাকা থেকে ননস্টপ ফ্লাই করে 5ই আগস্ট সন্ধ্যায় দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করে। সেখানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তাদের রিসিভ করে। bangladesh এর তৎকালীন প্রশাসন দ্রুত ফ্লাইট ক্লিয়ারেন্স পাওয়া সহ শেখ হাসিনাকে গ্রহণের অনন্য প্রস্তুতিতে প্রধানত ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখছিল বলে জানা যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।